আজকে আমি পিঠা তৈরি করব। আমার না পিঠা খেতে ইচ্ছে করছিল, তার জন্য ময়দা দিয়ে পিঠা তৈরি করব। আর দেখুন ময়দা নিয়েছি আর সাথে আমি চিনি নিয়েছি। আজকে আমি মানে পুয়া পিঠা বলে এটাকে, মানে তেলের পিঠাও বলতে পারেন বা পুয়া পিঠাও বলতে পারেন। আমি চিনিটা দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমেই লবণটা দিয়েছিলাম। যে কোনো মিষ্টি জাতীয় পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু মানে মিষ্টি জাতীয় খাবার তৈরি করার ক্ষেত্রে কিন্তু এক চিমটি হলেও কিন্তু লবণটা দিতে হয়, তার জন্য বললাম। আমি সাথে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখন ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন পানি দিয়ে আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। আমি কিন্তু একবারে বেশি পাতলাও তৈরি করব না, আবার একবারে বেশি ঘনও তৈরি করব না। যেহেতু আমি তেলের পিঠা ভাজবো বা পুয়া পিঠা বানাবো, তার জন্য বললাম যেরকম আমরা পাটিসাপটার ব্যাটারটা তৈরি করি ঠিক মানে ওরকমই হবে, মানে এর থেকে একটু ঘন হবে না আবার একটু পাতলাও হবে না, তার জন্য বললাম। আর কেউ চাইলে কিন্তু ডিম দিতে পারে। মানে এই পুয়া পিঠা কিন্তু তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকেই ডিম দেয়, তবে আমি ডিমটা দেব না, আমি ডিম ছাড়াই কিন্তু পিঠাটা তৈরি করব, তার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকে একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য পিঠার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তবে আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে কিন্তু তৈরি করে নিচ্ছিলাম। কেউ চাইলে কিন্তু মানে হালকা কুসুম গরম পানি দিয়ে তৈরি করতে পারেন। তবে তার ক্ষেত্রে আবার দেখা গেছে যদি বেশি গরম পানি হয়ে যায় তাহলে কিন্তু ময়দাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, তার জন্য বলে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য আমি মনে করে দিচ্ছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই পুয়া পিঠাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু মানে ডিম দেওয়া হয়, তবে আমি আজকে ডিমটা দেব না, আমি ডিম ছাড়াই কিন্তু পিঠাটা তৈরি করব, তার জন্য বললাম। দেখুন পিঠার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা কত রোদ উঠেছে, মানে আমি তাকাতে পারছিলাম না যখন আমি ক্যামেরাটা করছিলাম, তখন কিন্তু আমি ক্যামেরার দিকে মানে তাকাতে পারছিলাম না, এতটা রোদ উঠেছে, তার জন্য বললাম। আর এখনও কিন্তু মাঠটাতে কিন্তু পানি আছে, হাঁসগুলাকে দেখা যাচ্ছে। আর নিচে জামা কাপড় দিয়েছে তো তার জন্য মানে লোক আছে, তার জন্য ক্যামেরা করতে একটু সমস্যা হয়ে যাচ্ছিল, তার জন্য বললাম।
তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব, তার জন্য বললাম। দেখুন বন্ধুরা, আজকে তো রোদ উঠেছে, তার জন্য সবাই সব কিছু মানে রোদ্রে দিয়েছে, জামা কাপড় হতে তোষক বালিশ সব কিছু। এই কদিন তো বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি তো সবটা ক্যামেরা করিনি। আর দেখুন হাঁসগুলা কিন্তু সবগুলা হাঁস কিন্তু একসাথে বসে আছে পানির সাইডে, এখন আর মানে পিছনে যাচ্ছে না, পিছনে যে পুষ্কুনিটা আছে এখন আর পুষ্কুনিতে যাচ্ছে না, যেহেতু এখন এই জায়গায় পানি আছে তার জন্য হাঁসগুলো কিন্তু এখানেই বসে আছে। দেখুন আমি রেজুলেশনটা বাড়িয়ে তারপরে কিন্তু ক্যামেরাটা করে নিচ্ছিলাম। হাঁসগুলো কিন্তু সবগুলো হাঁস কিন্তু একসাথে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে পানির সাইডে বসে আছে। এখন রান্নাঘরে চলে আসলাম। আমি রান্নাঘরে এসে একটা পিঠা তৈরি করে নিচ্ছিলাম, অফ ক্যামেরায় দিয়েছিলাম পিঠাটা, মানে দেখছিলাম যে পিঠাটা হচ্ছিল কি না, তার জন্য প্রথম পিঠাটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু সুন্দর হয়েছে। আমি কিন্তু ব্যাটারটা কিন্তু আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম রেস্টে। আপনারা চাইলে আপনাদের সময় অনুযায়ী কিন্তু রাখতে পারেন, তবে কোনো নর্মালে রাখতে হবে না, এমনি রাখলেই হবে, জালির ঢাকনা দিয়ে মানে ডেকে রাখলেই হবে, তার জন্য বললাম। দেখুন পিঠাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এখন পিঠাগুলো ভেজে নেব। তবে আপনারা চাইলে ছোট যে কড়াইগুলা থাকে মানে খুমসা সিস্টেমের, ওই কড়াইগুলোতে কিন্তু পিঠাগুলা ভাজতে পারেন। তবে আমার মনে ছিল না, মানে এখন বয়স আবার দিতে এসে কিন্তু আমার মনে হয়েছিল যে আমার তো একটা ছোট কড়াইয়া ছিল, লোয়ার কড়াইয়া, মানে পিঠা ভাজার জন্য। এটা তো একটু মানে চেবা সিস্টেমের কড়াইয়াটা হয়ে গিয়েছে, তার জন্য পিঠাটা কিন্তু মানে মানে ছড়িয়ে যাচ্ছিল। তারপরে আমি কিন্তু পিঠার ছাঁকনির সাহায্যে কিন্তু পিঠাটাকে আমি গোল করে নিচ্ছিলাম। আর দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু ফুলে উঠেছে, আপনারা দেখলেই বুঝতে পারেন একটা পিঠাও কিন্তু আমার লেগে যায়নি, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন পিঠাটা কিন্তু মাশাআল্লাহ ফুলে উঠেছে। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠাতে ডিম দিতে পারেন, মানে ডিমটা দিয়ে কিন্তু পরে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তবে আমি কিন্তু ডিমটা দেইনি, মানে আমার কাছে ডিমটা দিতে ইচ্ছে করলো না আজকে, তার জন্য বললাম। এর আগে যখন আমি বানিয়েছিলাম তখন কিন্তু আমি ডিম দিয়ে বানিয়েছিলাম, তখন তার ইউটিউব চ্যানেল ছিল না, তার জন্য বললাম, তখন তার ভিডিও করিনি, তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আমি কিন্তু এটা কারো চ্যানেল থেকে দেখে কিন্তু পিঠাটা তৈরি করছি না, আমি নিজে নিজেই কিন্তু পিঠাটা তৈরি করে নিচ্ছি, তার জন্য বললাম। আমরা কিন্তু এই পিঠাটাকে কিন্তু পুয়া পিঠা বলি, হয়তোবা এক এক জায়গায় কিন্তু এক এক নাম হতে পারে, তার জন্য বলে দিলাম। আমাদের এই জায়গায় কিন্তু পুয়া পিঠা বলে এই পিঠাটাকে। ভিডিওর এই পর্যায়ে এসে আবারও বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, প্লিজ কেউ নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন না যে এত করে দিলাম অত করে দিলাম। আশা করি ব্যাগ যেন পাই, সাপোর্ট করবেন, ব্যাগ দিতে ভুলে যাবেন না প্লিজ। এগুলা লিখবেন না, এগুলা লিখলে দেখা গেছে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। তাতে করে যদি লিখতেই হয় একান্ত ভিডিও রিলেটিভ কথা লিখবেন, বা লিখতে পারেন যে দাওয়াত করে গেলাম বা নেমন্তন্ন করে গেলাম, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো, তার জন্য বললাম। আর যদি কেউ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে থাকেন, প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করবেন না, অন্তত কিছুটা ঘন্টা সময় দিন। কথা দিচ্ছি চব্বিশ ঘন্টা হলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব, কথা দিচ্ছি। প্লিজ কেউ চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি বলে দিচ্ছি প্লিজ আফুরা ভাইয়ারা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মতামত। দেখুন মাশাল্লাহ পিঠাগুলো কিন্তু নিজে নিজেই ফুলে উঠছিল, আপনারা দেখলেই বুঝতে পারেন মাশাল্লাহ পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছিল। তবে আমি কড়াইটা একটু বড় সাইজের নিয়ে ফেলেছিলাম, মানে এই পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটু ছোটো কড়িয়া বা একটু খুমসা সিস্টেম যে কড়াইয়াগুলো থাকে, মানে একটু নিচের দিকে যে গর্ত থাকে ওই কড়াইয়াগুলো কিন্তু নিতে হয়। মানে আমার মনে ছিল না পিঠাটা বাজার পরে, এখন বয়জবার দিতে এসে কিন্তু আমার মনে হয়ে গিয়েছিল যে আমার কড়াইয়া ছিল, কিন্তু আমি এই কড়াইয়াতেই বেজে নিয়েছিলাম, মানে খেয়াল ছিল না, তার জন্য বললাম। দেখুন মাশাল্লাহ সবগুলা পিঠা কিন্তু সুন্দর মতো ফুলেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু এইভাবেই সবগুলা পিঠা কিন্তু তৈরি করে নেব। আর দেখুন হাঁসগুলাকে ভিডিও করতে নিচ্ছিলাম, কিন্তু হাঁসগুলো দেখা তো এই পিঠাটা ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন, মানে আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন তার জন্য বললাম। আপনারা কিন্তু চালের গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে পিঠাটা তৈরি করেছি, যেহেতু পুয়া পিঠা তৈরি করেছি তার জন্য আমি কিন্তু ময়দা দিয়ে তৈরি করছি। আমার কাছে ময়দা দিয়ে কিন্তু পিঠাটা খেতে ভালো লেগেছে, তার জন্য বললাম। আর খাওয়ার পরে তো বয়জবরটা দিচ্ছি, পিঠাটা কিন্তু একেবারে বেশি নরমও হয়নি বা একবারে বেশি শক্ত হয়েও যায়নি, মানে মুচমুচে ছিল, তার জন্য বললাম। হয়তো বা চালের গুঁড়া দিলে একটু অন্যরকম হতো পিঠাটা, তবে আমরা চালের গুঁড়া দিয়ে মানে পিঠাটা তৈরি করিনি, দেখা গেছে আপনাদের ভাইয়া খাবে না চালের গুঁড়া দিয়ে তৈরি করলে, তার জন্য বললাম। আর দেখুন মাশাল্লাহ সবগুলা পিঠা কিন্তু ফুলে উঠছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে একটা পিঠাও কিন্তু মানে কড়াইতে কিন্তু লেগে যায়নি। আপনারা ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন পিঠাগুলো কিন্তু আমি এভাবেই কিন্তু সবগুলা পিঠা তৈরি করে নেব। আর দেখুন আমি সবগুলা পুয়া পিঠা কিন্তু এভাবেই তৈরি করে নিচ্ছি। আবারও বলছি, আপনারা হয়তো বা এক এক জায়গায় কিন্তু আপনাদের এক এক জায়গায় কিন্তু এক এক নাম হতে পারে পিঠা, তার জন্য বললাম। আর আমরা কিন্তু এই পিঠাটাকে পুয়া পিঠা নামেই জানি, তার জন্য বলে দিলাম আমি কথাটা। এখন আমি কয়েকটা কথা বলবো। এই কথাগুলো বলার কারণ একটাই, আজকে কয়েকদিন ধরে আমার খালি কমেন্ট আসছে, আমাকে কমেন্টে লিখছে যে আমি আপনার পরিবারের সদস্য হয়েছি, আমি আপনার পরিবারের সব রকম ভালোবাসা রেখে গেলাম, কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। আমি তাদেরকে বলছি, যারা এই মিথ্যা কথাগুলা লিখে কমেন্টগুলা করেন সেই আফুদের ভাইয়াদেরকে বলছি, যদি আপনাদের সাথে যদি কেউ এরকম করে তখন আপনাদের কীরকম লাগবে যে আপনারা শুধু শুধু মানুষকে মিথ্যা কথা বলেন, যে চ্যানেলে এসে বলেন যে আমি আপনার পরিবারের সব রকম ভালোবাসা রেখে গেলাম, আমার পরিবারে আসবেন। আবার দেখা যাচ্ছে এরকমও আপনারা লিখেন যে আমি আমি তোমার পরিবারে মানে এক সপ্তাহ আগে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখেছি, তোমার বন্ধু হয়েছি, তুমি এখনও আমাকে বন্ধু করনি। যখন দেখা গেছে আমি এই কমেন্টগুলো দেখি, দেখার পরে দেখা গেছে আমি পরের দিন বা দেখা গেছে আমি সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই, যেহেতু সে বলেছে সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছে, হয়তো বা কোনোভাবে আমি কমেন্টটা মিস করে গেছি। পরে দেখা গেছে কি পরের দিন সে আমাকে নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেয়। যারা এই কাজটা করেন আমি তাদেরকে বলছি, আমি সেই দিদিভাইদেরকে বলছি, সেই আফুদেরকে বলছি বা সেই ভাইয়াদেরকে বলছি, প্লিজ আপনারা এটা কেন বলেন, আপনারা মিথ্যা কথা কেন বলেন? যদি আপনাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার করতে না ভালো লাগে করবেন না ভাই, তারপরও মিথ্যা কথা কেন বলেন যে আপনি আমার পরিবারে, আপনারা আমার পরিবারে ভালোবাসা রেখে গেলেন, দাওয়াত করে গেলেন। মানে আমি দেখেছি আজকে তিন চার দিন ধরে কয়েকটা আপু কমেন্ট করে যে আমি সব রকম ভালোবাসা দিয়ে গেলাম, কিন্তু তারা কিন্তু আদৌ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না। দেখা গেছে আমি যখন তাদের চ্যানেলটা চব্বিশ ঘন্টা পরে সাবস্ক্রাইবার করে দিই, তখন দেখা যাচ্ছে তারা বিশ দিন পঁচিশ দিন পরে এসে আমাকে নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেয়। আমি সেই সমস্ত আফুদেরকে বলছি প্লিজ কাউকে মিথ্যা কথা বলবেন না, প্লিজ আমার কথায় কেউ রাগ করবেন না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো এখন বয়েজওভারটা দিচ্ছি, বয়েজওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আমার পুয়া পিঠা তৈরি করা হয়ে গেছে বা তেলের পিঠা বলতে পারেন, দেখলেই বুঝতে পারবেন। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।